আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন আশা করি। আজকের আয়োজনে থাকছে মাছ ভুনা রেসিপি, যে কত সুন্দর কালার হয়েছে। চলুন তাহলে দেখে আসি কিভাবে আমি রান্নাটা করলাম। প্রথমে একটা কড়াই নিয়েছি, এর ভিতরে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়েছি। দিয়ে পেঁয়াজ কুচিটা আমি একটু লাল করে ভাজি করে নিব। আমার এদিকে ব্লেন্ডার করতে দিয়েছি দুটো টমেটো, পেঁয়াজ, রসুন, আদা, জিরে মশলা। আমি আবার সব ব্লেন্ডার করে নিয়ে এর ভিতরে দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে ভাজি করে নিয়েছি। এর ভিতরে আমি হলুদের গুঁড়া, লবণ, লাল মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। ভাজা ভাজা হওয়া পর্যন্ত আমি কষিয়ে নিব। এই যে একটু হাতে সময় ধরে কষাতে হবে। এভাবে কষালে আর মাছ রান্না করলে কিন্তু অনেক মজা লাগে। এই যে প্রায় আমার কষানো হয়ে গিয়েছে মশলাটা। এবার যে আগের থেকে আমি মাছগুলো ভাজি করে রেখেছিলাম এর ভিতরে দিয়ে দিব। মাছ ভাজিগুলো দিয়ে আমি উল্টে পাল্টিয়ে নিব। কড়া করে মাছ ভাজি করে নিয়েছি। মশলাটার সঙ্গে কিন্তু মাছটাও কিন্তু কিছুটা ভাজি হয়ে গিয়েছে। এবার এর ভিতরে পরিমাণ মতো একটু ঝোল পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছু সময়ের জন্য। আর আমার বাসায় তো মোরগ বাহিনী আছে, তারা তো প্রতিনিয়ত ডাকতে থাকে, একটু যে শান্তি করে ভিডিও এডিটিং করব তাও শান্তি নাই, সারাক্ষণ শুধু ডাকতে থাকে। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। কিছুক্ষণ পরে এটা আমি ঢাকনা উঠিয়ে ঝোলটা কিন্তু অনেকটা কমে এসেছে আর রান্নাটা কিন্তু আমার প্রায় কমপ্লিট। এবার নামিয়ে নিব। এই যে আমার মাছ ভুনা রেসিপি অনেক সুন্দর হয়েছে। এবার এর ভিতরে আমি গরম মশলা গুঁড়া দিয়ে দিব। কালারটা কিন্তু অন্যরকম চেঞ্জ হয়ে যাবে। প্রতিটা তরকারি বা যাই বলেন সব মশলার আমি কিন্তু এই গরম মশলাটা অ্যাড করে থাকি। আর গরম মশলা খেতে আমার অনেক ভালো লাগে। এবার আমি যে আম ডাল রান্না করেছি, এই গরম যেহেতু আর ছোট ছোট আম গাছ থেকে পড়ছে, গরমের সময় আম ডাল খেতে অনেক ভালো লাগে। কার কার ভালো লাগে কমেন্টে জানাবেন। ভালো লাগে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাই।